হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড ইভিনিং। তো চলে এলাম অনেক দিন পর লাইভে আড্ডা দিতে। তো চলো তোমরা সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হও, এখনো কাউকে দেখতে পাচ্ছি না। সবাই কোথায় গেলে? তাড়াতাড়ি সবাই জয়েন হও, তাড়াতাড়ি তাড়াতাড়ি। সবাই কোথায়? তো একজন দেখছি আছে, কে আছে একটু কমেন্ট করো, কে বুঝতে পারছি না। হাই হ্যালো কিছু একটা তো পাঠাও। একজন আছে দেখতে পাচ্ছি, কে কোথা থেকে একটু কমেন্ট করো। হাই সবাইকে, হ্যালো। কে আছে বুঝতে পারছি না, যে আছো তুমি একটু কমেন্ট করো, কে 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 লাইভে আছো।
তাড়াতাড়ি সবাই কমেন্ট করো। অনেক দিন পরে আসলাম তোমাদের সাথে আড্ডা দিতে, অনেক দিন হয়ে গেছে লাইভে আসেনি। हाय, मेरे को ज्वाइन कर लीजिए प्लीज़। कैसे ज्वाइन करूँगी ये तो मैं नहीं जानती। दीदी मेरा को ज्वाइन कर लीजिए भाई। समझ मैं नहीं जानती, इसीलिए कैसे ज्वाइन कर लूँगी मैं, सच में मैं नहीं जानती। ले लूँगी तो क्या प्रॉब्लम, मुझे भी अच्छा लगेगा। <clears throat> सब कैसे हो बताओ, कहाँ से हो आप? सब कैसे हो, कहाँ से हो? আর আমাদের বাঙালি ফ্রেন্ডরা তোমরা সবাই কেমন আছো বলো, বলো ঝটাপট বলো, সবাই কমেন্ট করো। অনেকে দেখতে পাচ্ছি লাইভে জয়েন হয়ে গেছে। সবাই কমেন্ট করো, চুপচাপ না থেকে সবাই কমেন্ট করো। हाय, कैसे हो मैडम जी? मैं बिल्कुल ठीक हूँ, आप कैसे हो बताओ, कहाँ से हो आप? पहले तो ये तो बताओ कहाँ से हो आप। ঝটাপট ঝটাপট সবাই কমেন্ট করো, কোথা থেকে সবাই লাইভ দেখছো। आशु, आशु पनवार, आशु, आशु आप कहाँ से हो बताओ। গোলু, গোলু, গোলু নামটা খুব সুন্দর লাগে আমার। যাই হোক, সবাই কেমন আছো বলো, কোথা থেকে লাইভ দেখছো? যারা নতুন ফ্রেন্ড তোমরা তাড়াতাড়ি সবাই কমেন্ট করো, কোথা থেকে সব লাইভে আছো। চুপচাপ হয়ে গেছে সবাই, কেন সবাই চুপচাপ? তোমরা একটু কমেন্ট করো সবাই দেখি তাড়াতাড়ি করে। চুপচাপ থাকলে হবে? সবাই তাড়াতাড়ি তাড়াতাড়ি করে কমেন্ট করো দেখি সবাই কোথা থেকে লাইভ দেখছো। আর আরেকজন জয়েন হয়ে গেছে, তো কোথা থেকে লাইভ দেখছো একটু তাড়াতাড়ি ঝটাপট কমেন্ট করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। সবাইকে দেখতে চাই কারা কারা কোথা থেকে লাইভে আছে আজকে।
চুপচাপ থাকলে হবে না, চুপচাপ থাকলে হবে না। সবাই কমেন্ট করো দেখি কোথা থেকে সবাই আছো। চুপচাপ লাইভ দেখে যাচ্ছে, কমেন্ট করছে না কেউ। ঠিক আছে, দেখেই যাও। দেখা পাবলিকগুলো শুধু দেখেই যাও, ঠিক আছে? কিছু বলছো না কেন তোমরা? সবাই কমেন্ট করো দেখি। কিছু বলছে না, লাইভে চুপচাপ হয়ে গেছে সবাই। I love you, I love you too. कहाँ से हो आप? आशु आशु, कहाँ से हो आप बताओ। সবাই একটু কমেন্ট করো, ঝটাপট কমেন্ট করো, কোথা থেকে সবাই লাইভ দেখছো, সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। চুপচাপ থাকলে হবে না, সবাইকে বলছি। সবার কমেন্ট আজকে পড়বো, সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। চুপচাপ না থেকে। ओ मैं कलकत्ता से हूँ, वेस्ट बंगाल। मैं कैनिंग से, वेस्ट बंगाल कैनिंग से हूँ। हाय भाभी जी, हाय हाय, कैसे कैसे हो आप बताओ। गणेश जी, गणेश जी कैसे हो आप, कहाँ से हो बताओ। सब कैसे हो? ঝটাপট সবাই কমেন্ট করো, সবাই কেমন আছো, কোথা থেকে লাইভ দেখছো। অনেক দিন পরে কিন্তু লাইভে এসেছি সবার সাথে আড্ডা দিতে। मैं गुजरात से हूँ, आप बताओ। मैं वेस्ट बंगाल से हूँ। वेस्ट बंगाल आप सब जानते हो ना, वो मैं वेस्ट बंगाल से हूँ। ঝটাপট ঝটাপট সবাই কমেন্ট করো আজকে। দেখো বোঝো, লাইভে আসলেই প্রবলেম, লাইভে আসলেই। जोर से बोलिए, आपके आवाज नहीं आ रही है। मैं वेस्ट बंगाल से हूँ, वेस्ट बंगाल कैनिंग से हूँ। দেখো এখন শুনতে পাচ্ছ সবাই? দেখো লাইভে আসলে যত ফোন কলগুলো আসতে হবে, মাথাটা গরম হয়ে যায় একদম, কোথা থেকে সব আসে বুঝি না। এখন আমার কথাকে বুঝতে পারছো না, আমি কিন্তু অনেক অনেক জোরে কথা বলছি, ঠিক আছে? তারপরে আরো জোরে জোরে বললে তাহলে সব রাস্তার লোকজন সব চলে আসবে লাইভে, হ্যাঁ কি না? বলো বলো, ঝটাপট ঝটাপট সবাই কমেন্ট করো দেখি সবাই কোথা থেকেই আছো লাইভে আজকে। আমি কিন্তু জোরে কথা বলছি, আমার নাকি সবাই শুনতে পাচ্ছে না। সবাই চুপচাপ হয়ে গেছে, চুপচাপ হলে হবে না, তাড়াতাড়ি সবাই দেখি কমেন্ট করো দেখি তাড়াতাড়ি। আমি আজকে আছি লাইভে, দেখি তোমরা কতক্ষণ থাকো, আমিও কতক্ষণ থাকি আজকে। बादलों में छुप रहा है चांद भी। সব চুপচাপ। হাই রাজা, রাজা কেমন আছো বলো? রাজা কোথা থেকে লাইভ দেখছো? Super, thank you so much Raja.
রাজা কোথা থেকে লাইভ দেখছো বলো? হাই, এই বিমান, বিমান এত দিন কোথায় ছিলে তুমি? তোমাকে তো আমি লাইভেই পাই না, বাপ্পারে বাবা, তোমাকে দেখা ভগবানের দেখা সমান হয়ে গেছে। এই তো ভালো আছি বিমান, তুমি কেমন আছো বলো? বিমান, বিমান না, পুরুলিয়া। এখন আবার কি যে করেছে। তোমাকে অনেক দিন পরে লাইভে পেলাম, অনেক দিন হয়ে গেছে, প্রায় প্রায় না, অনেক দিন হয়ে গেছে লাইভে পাই না এখন আর। ভালো আছি, তুমি কেমন আছো? তো আমি এই তো ভালো আছি, ওই জন্য চলে আসলাম লাইভে তোমাদের সাথে একটু আড্ডা দেবো বলে সবার সাথে। এতদিন কোথায় ছিলে? খাবার দাবার খেলে? হ্যাঁ, খাবার দাবার খেয়েছি। এতদিন তুমি কোথায় ছিলে? তোমাকে তো দেখিই না আমি, মাঝে মাঝে দেখি ভিডিওতে কমেন্ট করতে, তারপরে তো দেখি না, আমি লাইভে আসিও না খুব একটা, কিন্তু ভিডিও সবসময় ভিডিও দিয়ে যাচ্ছি। তোমাকে আর আগের মতো পাই না লাইভে, বুঝেছো মিস্টার বিমান? মিস্টার বিমান। आपके निगाहों से अगर बात पास ली हूँ। অবশ্য লাইভে আরও আসবো। আমার ইউটিউব চ্যানেলটা আমার ডিলিট হয়ে গেছে। কিভাবে ডিলিট হয়ে গেছে? তুমি পাসওয়ার্ড জানতে না? যা, ডিলিট হয়ে গেলে তো প্রবলেম। তুমি কি ওই চ্যানেলে কাজ করতে? তাহলে ডিলিট হলো কিভাবে? ডিলিট করে দিলে এটা তো ঠিক না।
না, পাসওয়ার্ড জানি না, ভুলে গেছি। জিমেল জানো তো? জিমেল জানলে তো তাহলেই আসবে, তাই না? জিমেল থাকলে তো হয়ে যাবে। জিমেল জানা থাকলে হয়ে যাবে। একটা বন্ধুকে মোবাইলটা দিয়েছিলাম, রিসেট মেরে দিয়েছিল ও। তুমি তার আগে সব কিছু তো নিয়ে নিতে, তারপরে তো রিসেট মারতে। আমার রোজ আগে রোজ তোমাকে লাইভে দেখতাম। হ্যাঁ, আগে তো তুমি সবসময় লাইভে আসতে, এখন তো তোমাকে লাইভে তেমন দেখি না, তোমাকে দেখতে পাই না লাইভে। তুমি ভিডিওতে দেখেছিলে মাঝে মাঝে কমেন্ট করতে, তারপরে তোমাকে লাইভে পাই না খুব একটা, এটাই। ভিডিওতে দেখি তোমাকে, যে ভিডিও দেখো হয়তো কোনো সময়, এটাই দেখি। সবাই চুপচাপ হয়ে গেল কেন গো? লাইভটা তো মোড়া মোড়া হয়ে গেছে। তোমার ভিডিওতে আমি কমেন্ট করবো আজ থেকে। হ্যাঁ, তোমাকে আগে পেতাম মাঝে মাঝে, তো এখন দেখি না। আমি তো ভাবি তুমি কোথায় যে হারিয়ে গেলে, তোমাকে তো পাই না মাঝে মাঝে। আগে সব সময় দেখতাম, কিন্তু এখন দেখতে পাই না। আমি বলেছি সে কোথায় কি জানি কোথায় গিয়েছে, হয়তো পাচ্ছি না তোমাকে। তোমাকে তো পাই না আমি, আগে পেতাম সব সময়। এই আমার মেয়ে আবার কবে হলো? আমার মেয়ে কোথায় আমি জানি না। হ্যাঁ, বাড়িতে সবাই ভালো আছে, আমিও ভালো আছি। বাড়িতে সবাই ভালো আছে। ভাইজি এখন নেই, যখন হবে তখন বলবে।
छुपाना भी नहीं आता, जताना भी नहीं आता, हमें तुमसे मोहब्बत है, जताना भी नहीं आता, छुपाना भी नहीं आता, जताना भी नहीं आता। আচ্ছা চলো সবাইকে টাটা, পরে আবার লাইভে আসবো, কাল যদি সময় পাই আসবো। তো একা একা আর কত বক বক করবো। তো চলো, ভালো লাগলে লাইভটা শেয়ার করে দিও। সরি সরি, জানতাম না। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, এখন থেকে জানবে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব যদি না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিও, প্রতিনিয়ত কিন্তু ভিডিও আসছে। আর লাইভে তো আসছি, তোমাকে পাচ্ছি না, যাই হোক আজকে পেয়েছি, তো এখন থেকে যেন তোমাকে লাইভে পাই। তো চলো আজকে লাইভ থেকে যাচ্ছি, আবার কালকে এসে অনেক সময় থাকবো, ঠিক আছে? সবাইকে টাটা। আর বেশি বেশি করে শেয়ার করে দিও চ্যানেলটা, যারা নতুন তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। কি গান করছো এত সুন্দর, এই যে ছুপানা ভি नहीं आता, जताना भी नहीं आता, हमें तुमसे मोहब्बत है। এই গানটা আমার খুবই ফেভারিট সং, তাই তোমাকে শোনালাম আর লাইভ থেকে বিদায় নিলাম। টাটা। তোমার সাথে একা একা বকছি। টাটা বিমান, ভালো থেকো, সুস্থ থেকো, কাল আবার আসবো। টাটা।